আসসালামু আলাইকুম, Siyam Agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের টমেটোর প্রজেক্ট কিন্তু সম্পূর্ণ বেড তৈরি ক্লিয়ার করিনি, আমরা এদিকে কিছু বেড ক্লিয়ার করতেছি। এই যেহেতু আমরা আজ আগস্ট মাসের একুশ তারিখ, আমরা ওইদিকে সেপ্টেম্বরে যা লাগাবো, কিছু আপ ডাউন করে লাগাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রায় বেড কমপ্লিট, আগেই বেড সম্পূর্ণ করা ছিল। আজকে পুরন মালচিং ফিল্ম ছিল, সেগুলো বিছিয়ে চারা লাগিয়ে দেব। সার মার দিয়ে সম্পূর্ণ বেড আগে ক্লিয়ার করা ছিল। তো যখন চারা লাগাই সেখন আপনাদের বিস্তারিত আরও জানানোর জন্য চেষ্টা করব। এখন আমাদের বেড করা কমপ্লিট, এখন আমরা চারা রোপণের কাজ শুরু করব। তো বেডের কিনা থেকে চার পাঁচ ইঞ্চি দূরে লাগাবেন। যেহেতু আমরা ইলশা পেটি বলে বা কোপরের মতো বলে সেরকম বেড এবার করি নাই, এবার বক্স আকৃতির বেড করেছি। সেই ক্ষেত্রে আপনার আমরা চারা চার ইঞ্চি দূরত্ব লাগাবো। এটা আমি আর পরীক্ষা করতে চাই, সেটা বেশি দূরত্ব দিলেই কি হয় আর কম দূরত্ব দিলেই কি হয়। তো মালচিং কাটার জন্য আমরা কিন্তু একটা তেলের কৌটা সুন্দর করে কেটে নিছি, সাথে নিড়ানি দিয়ে মাটি যদি শক্ত থাকে আপনারা এই জায়গায় মাটিটা লুজ করে নেবেন। মাটি যেহেতু এখন বর্ষাকাল, এখনও বৃষ্টি অনেক অঞ্চলেই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সাথে কিন্তু এটা জৈব সার মিশ্রিত মাটি, এটা দিয়ে যে বেড গর্ত, সেই গর্তর আপনার সম্পূর্ণটা ফিল আপ করে নিয়ে এই যে চারাটা কোকোপিটের, এখনও কোকোপিট আছে হান্ড্রেড পারসেন্ট শিকড়যুক্ত চারা। তো এটা আমরা লোক দিয়ে আশা করে নিছি, নিয়ে মাটি থেকে হাফ ইঞ্চি দূরত্ব বা মাটির নিচে চারা দেবো, বেশি দূরত্ব না দিই, দিয়ে আপনার এরকম করে হালকা করে চাপ দেবো, বেশি চাপ দেবো না। একটা লাগানো এই শুরু করলাম। তো দেখতে থাকুন, সম্পূর্ণ জমি লাগানো হলে আপনাদের আর একটা শট নিয়ে দেখাবো। গাছ লাগানো শেষের ভিতর এখন কিন্তু বৃষ্টি চলে এসেছে গাছ লাগানো শেষের দিকে। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।